সাকিবকে হয়তো বোলিংয়ে নিষিদ্ধ করেছে ICC, কিন্তু ICC ভুলে গেছে সাকিব কিন্তু অলরাউন্ডার। কেন যে তিনি বিশ্বসেরা হয়তো তারা ভুলেই গেছে। সাকিব যে বোলিংয়ের পাশাপাশি ব্যাটটা করেন যে অনবদ্য, তারই প্রমাণ দিয়ে যাচ্ছেন এবারে লঙ্কান টি10 লিগে, যেখানে বল হাতে সাকিবকে অবশ্য দেখা যাচ্ছে না, কিন্তু দলের ভূমিকায় ব্যাটে যে অনন্য পারফরমেন্স করে চলেছেন তারই প্রমাণ দিল আজকের ম্যাচে, যেখানে বাংলা টাইগার্সের বিপক্ষে আজ মাঠে নামছিল সাকিব আল হাসানের গল মার্ভেলস, যেখানে শুরুতে অবশ্য ডিকোলা হেলসরা দ্রুত সাজঘরে ফিরলেন, ঠিক তখনই দলের বিপর্যয়ে ব্যাটে অনন্যভাবে জ্বলে উঠলেন সাকিব আল হাসান। মোসাদ্দেকের এক ওভারে 4টা বাউন্ডারি মেরেছেন সাকিব আল হাসান, যার ভিতর ছিল 2টা বিশাল ছক্কা। কিন্তু সব থেকে বড় বিষয়, এর আগে যখন সাকিব আল হাসানকে ব্যাটে দেখা যেত বাংলাদেশ জাতীয় দলের হয়ে, তখনই মার ঘুরিয়ে ছক্কা মারতেন সাকিব আল হাসান, তারই যেন প্রদর্শন করছিলেন আজকের ম্যাচে। 226 স্ট্রাইক রেটে শেষ পর্যন্ত সাকিব আল হাসান করেন, তবে শেষ পর্যন্ত সাকিব আল হাসান 3 ছক্কায় 4 চারের সাহায্যে 19 বলে 43 রানে দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন। রীতিমতো সাকিব আল হাসানের এমন ব্যাটিং তাণ্ডবে মুগ্ধ হয়ে গেছেন লঙ্কান সুন্দরীরা।